banglanoboborsho মানেই হচ্ছে অনেক অনেক মজা, অনেক অনেক আনন্দ। ছোটোবেলা থেকে এই দিনটার জন্য আমি খুব অপেক্ষা করতাম। বৈশাখ মানেই মেলা, কখন মেলায় যাব অস্থির হয়ে যাইতাম। তো যাই হোক, সবার বৈশাখ কেমন কাটলো, কে কোথায় বেড়ালেন? তো যাই হোক, আমি মেলায় বের হয়েছি সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে। এখানে হচ্ছে ঘোড়ার গাড়ি দেখে তো মেয়ে চিৎকার করতেছিল ঘোড়ার গাড়িতে উঠবে। তো যাই হোক, আসলে উঠা হয় নাই পরে আর মানে আসলে উঠার ইচ্ছে ছিল বাট হয় নাই। আর মেলায় গেলে তো কত রকমের খাবার যে পাওয়া যায়, এইসব খাবারগুলো কিন্তু খুব মজাও লাগে খেতে। মেলায় ঘুরে ঘুরে বিভিন্ন খাবার ট্রাই করতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা এখানে গরম গরম সিঙ্গারা নিয়েছিলাম, তো সিঙ্গারা খেতে খেতে আবার ভিডিও করেছি। এখন তো যেহেতু ভিডিও করতেই হবে, যখন যে অবস্থায় থাকি সে অবস্থায় ভিডিও বানাতে হবে, তো কিছু করার নাই। এখানে হচ্ছে সিঙ্গারা খেতে খেতে ভিডিও করছি। আর এখানে আর সিঙ্গারাগুলো খুব মজা ছিল। আর সেদিন খুব গরম পড়েছিল, তো পরে হচ্ছে সিঙ্গারা খেয়ে আমরা আবার সেখানে পাশেই হচ্ছে জুস অর্ডার করেছিলাম, বেলের জুস। আসলে বেলের জুসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এটা অনেক ঠান্ডা ছিল, যে কারণে হচ্ছে মানে জুস একটু ঠান্ডা ঠান্ডা খেলে শরীরটাতেও দেখা যায় যে প্রাণটা মনে হয় যেন গরমটাতে একটু শান্তি প্রশান্তি লাগে। তো যাই হোক, বেলের জুস চলে আসছে। তো আসলে এটা যেমন বেলের জুস কিন্তু শরীরের জন্য অনেক উপকারীও। তো আসলে সব কিছুতেই দেখা যায় যে আলহামদুলিল্লাহ। আর ঘুরে ঘুরে খেতে কিন্তু অনেক মজা। আরও অনেক কিছু খেয়েছি, সব কিছু ভিডিওতে এক ভিডিওতে দেওয়া সম্ভব না, যেহেতু আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা আর কি করবো, বেলের জুস খেয়ে তারপরে হচ্ছে আবার মেলার দিকে যাব। আসলে সন্ধ্যার পরে আসছি, দিনের বেলা আসলে মেলাগুলোতে বেশ মজা ভালো হয়, সন্ধ্যার পরেও ভালো হয়, বাট হচ্ছে আসলে অনেক ভিড় থাকে সন্ধ্যার পর, দেখা যায় বেশি ভিড় থাকে। আর এত ভিড় দেখো একদম আসলে কিছুই দেখা যাচ্ছে না, ভিডিও করা যাচ্ছে না। আর এখানে কিন্তু অনেক খেলার আইটেমও থাকে, নাগরদোলা, বিভিন্ন রকম বাচ্চাদের জন্য এই যে খেলার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এগুলোতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, সেজন্য আর উঠা হয়নি। তো এগুলো জাস্ট আমি একটু ভিডিও করে নিয়েছি সবাইকে দেখার জন্য, আসলে ভিডিও তো করতেই হবে। আর যাই বলো, ছোটোবেলার মেলার মতো কিন্তু অতটা মানে এই সব মেলাগুলোতে এখন আর সেই মজাটা পাই না আমি। কারণ হচ্ছে ছোটোবেলার মেলাগুলো কিন্তু এমন ছিল, ছোট ছোট দোকান হলেও অনেক কিছু পাওয়া যেত। আমি অনেক এক্সাইটেড থাকতাম যে বাঁশি কিনবো, ঢোল কিনবো, ডুগডুগি কিনবো, পুতুল কিনবো, হাঁড়ি পাতিল কিনবো। আর এখন এগুলো কিছুই পাওয়া যায় না। মেয়ের জন্য একটা ঢোল কিনতে চাইলাম, কিন্তু ফাইনালি আর খুঁজে পেলাম না মেলাতে। এখানে আসলে রেগুলার যেসব মেলাগুলো হয় এখন তো অনেক ধরনের মেলা হয় তো ঢাকা শহরে, আর এই মেলাগুলোর মতোই এখানে ওই মেলাগুলোতে যা পাওয়া যায় এখানেও ঠিক তাই পাওয়া যাচ্ছে। মেলার যে রেগুলার যেসব ছোটোবেলায় যেসব জিনিস দেখতাম ওগুলো নাই। তো যাই হোক, তারপরও হচ্ছে অনেক কিছু দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল মেলা। তো আর যেটা বলছিলাম, এখানে হচ্ছে আবার একটা কনসার্ট হচ্ছে। তো যাই হোক, অনেক এনজয় করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।